গুড মর্নিং সবাইকে, নমস্কার। আজকে একটা নতুন ভ্লগ নিয়ে এলাম। তো আজকে আমাদের থার্ড ডে আলুলাতে। তো আজকে আমরা কি করছি, ওল্ড টাউন ট্যুর করব। আমরা সকাল সকাল এখন সকাল 9টা বাজে, আমাদের ট্যুরটা শুরু হবে সকাল 9:30টায়। আমরা এখন ওল্ড টাউন ভিজিটার সেন্টারে এসেছি। তো আজকের ট্যুরটা হবে ওল্ড টাউনের, তো যেটা আর কি পুরো মাড আর ব্রিক দিয়ে তৈরি, অনেক মানে ছোটো ছোটো কতগুলো বাড়ি। তো এই বাড়িগুলো আর কি, এই টাউনশিপটা তৈরি হয়েছিল অ্যারাউন্ড 10 সেঞ্চুরিতে, আর 12th century নাগাদ আর কি এই টাউনশিপটা খুব পপুলার হয়ে গেছিলো, কারণ পিলগ্রিমেজ, যারা আর কি পিলগ্রিম করে আর কি, তারা যারা ডামাস্কাস থেকে মেক্কা অবধি যেত, তারা আর কি এখানে হয়তো থাকতো, রেস্ট নিত, এই রুটটা দিয়ে যেত। তাই সেই সময়টা 12th century নাগাদ এটা খুব আর কি ফেমাস হয়েছিল এই টাউনশিপটা। তো এখন আর এখানে কেউ থাকে না, তো এটা আর কি একটা জাস্ট একটা পরিত্যক্ত জায়গা। তো আমরা সেটার একটা ট্যুর করব। তো 9:30 নাগাদ ট্যুরটা শুরু হবে, আমরা একটু আগে আগেই চলে এসেছি। আর আজকে এখানে সৌদিতে বেশ ঠান্ডা আছে, আলুলাতে যেখানে আমরা আছি আর কি, অ্যারাউন্ড 4 ডিগ্রি এখন বাইরে। তো আমি সোয়েটার বা জ্যাকেট কিছুই আনিনি, তাই জাস্ট একটা পাতলা জামা পরেই বেরিয়ে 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 পড়েছি আর কি। তো হয়তো একটু বেলার দিকে একটু হয়তো গরম পড়বে, তখন হয়তো একটু ভালো হবে, কিন্তু এখন বেশ ভালোই ঠান্ডা। তো আমি জাস্ট আমার বাঁদিকে আর কি ভিজিটার সেন্টারটা ওয়েট করছি এখন আর কি ট্যুরটা শুরু হওয়ার জন্য। তো ট্যুরটা শুরু হলে অবশ্যই আরও ভিডিও করব আর শেয়ার করবো আপনাদের সাথে। সাথে থাকবেন, ভিডিওটা পুরোটা দেখবেন প্লিজ। আমরা জাস্ট ভিজিটার সেন্টারটার বাইরে আছি এখনও, তো ওয়েট করছি ট্যুরটা স্টার্ট হওয়ার জন্য। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর দেখুন রেস্টুরেন্ট কিছু আছে এখানে, তো খুব সুন্দর করে সাজিয়েছে এই জায়গাটা। কারণ এই আমি আগেও বলেছি আলুলাকে বেস করেই আর কি সৌদি ওদের ট্যুরিজম প্রমোট করছে। এই দেখুন এখানে এখন এখানে সবই বন্ধ, একটু পরে হয়তো খুলবে, বিকেল দুপুর নাগাদ হয়তো। খুব সুন্দর এখানে বসার জায়গা, দোকানপাট, এখানে ক্যাফেটেরিয়া, রেস্টুরেন্টস, সীসা বার, জুসের দোকান, সুভেনিয়ার শপ সব এখানে আছে। আর খুব সুন্দর করে সাজানো। তো সৌদি এখন প্রচণ্ড চেষ্টা করছে আর কি ট্যুরিজম ডেভেলপ করার, প্রমোট করার অ্যারাউন্ড the ওয়ার্ল্ডে, কিন্তু মানে সব রকমের প্রচেষ্টাই করছে। আর আমরা আজকে এলাম যখন আমাদের গাড়িটা যেখানে পার্ক করলো, মানে ট্যাক্সিটা, সেখান থেকে ভিজিটার সেন্টার ধরুন 200 কি 300 মিটার ওয়াক আর কি। তো আমরা হাঁটছিলাম, হঠাৎ করে দেখলাম একটা গাড়ি এসে এলো বললো যে না না এখানে হাঁটা অ্যালাউড না, আমরা গাড়ি করে লোকদেরকে পৌঁছে দিতে। 300 মিটার রাস্তাও একটা গাড়ি এসে আমাদের পৌঁছে দিয়ে গেল আর কি, এমনি ফ্রিতে, কোনো পয়সাও নিল না। আর ভিজিটার সেন্টারে যখন গেলাম, আমি আগেও বলেছি কালকেও সেম জিনিস হয়েছিল, এখানে খেজুর, কিছু কেক, জল, জুস, ড্রাইড ফ্রুটস সব আর কি এখানে অফার করছে আর কি ট্যুরিস্টদেরকে, of course free of charge. তো সৌদি সবই করছে, খুব চেষ্টা করছে আর কি এখানে ট্যুরিজমটাকে এই অঞ্চলে প্রমোট করার। তো আমরা এই ভিজিটার সেন্টারে এলাম, আমাদেরকে একটু কফি ট্রাই করতে দিল। দেখুন কালারটা দেখুন, ওটা হলদেটে সবুজ টাইপের, আর খেতেও একটু ডিফারেন্ট। আর এখানে ডেটস রাখা আছে ট্যুরিস্টদের জন্য, আর জলেরও ব্যবস্থা আছে। যাই হোক, আমরা কফিটা খাচ্ছি এখন, একটু অন্যরকম কফিটা, খেতে খারাপ না, বেশ ভালোই। তো আমার সামনে যে ফোর্টটা দেখতে পাচ্ছেন ওটা আর কি Al Ula ফোর্ট। আমরা ট্যুরের শেষে এই ফোর্টটার একদম ওপরে যাবো, ওখান থেকে আর কি পুরো ওল্ড টাউনটা একটা ভালো ভিউ পাওয়া যায়। তো এই ফোর্টটা আর কি ওল্ড টাউনের আগেই এই ফোর্টটা ছিল, আর অ্যারাউন্ড 800 কি 900 বাড়ি তৈরি হয়েছে এই ফোর্টটাকে ঘিরে। তো আমরা এখন এই বাড়িগুলোর মধ্যে দিয়ে টাউনটার মাঝখান দিয়ে হাঁটবো, ওই ক্লে দিয়ে তৈরি করা বাড়িগুলো দেখাবো আপনাদের। আমার পিছনে দেখুন এই একটা গেট মতো আছে, তো এরকম আর কি ওল্ড টাউনে মোট 14টা গেট আছে। তো 14টা ফ্যামিলি রেসপন্সিবল নিজেদের নিজেদের গেটের জন্য আর কি। এই আর কি আমরা শহরটার ভেতরে অলিগলি দিয়ে হাঁটছি। এই ডান দিকে বাঁ দিকে দেখুন এই দরজাগুলো, এগুলো এক একটা দরজা মানে এক একটা ঘর, আর এখানে এক একটা ঘরে 5 থেকে 12 জন করে থাকতো। এখানে এই দরজাটার পাশে দেখুন দুটো সাপের মতো ইনস্ক্রিপশন আছে। তো দাদানাইট সিভিলাইজেশনে এই সাপগুলোর অর্থ হচ্ছে আর কি ফর প্রোটেকশন, কিন্তু এইখানে এই টাউনটাতে এরা বলছে এটার কোনো অর্থ নেই, এটা জাস্ট ফর ডেকোরেশন অনলি। এটা আর কি একটা অরিজিনাল ওল্ড হাউস। এটার ভেতরে আমরা ঢুকছি না, তার কারণ এখানে রেস্টোরেশন করা হয়নি, মাথার উপর ভেঙে ঠেঙে পড়তে পারে, তাই সেফটি রিজনে এখানে ঢুকতে দিচ্ছে না এটার ভেতরে। ওই যে ওপরে দুটো কাঠের মানে গুড়ির মতো আর কি বেরিয়ে আছে, ওগুলো হচ্ছে রেন ওয়াটার পাইপ। তো ওগুলো করা হয়েছে আর কি, মানে জাস্ট যাতে জলটা আর কি ব্যালকনি থেকে বাইরে পড়ে। তো এখানে আর কি শহরটা বানানো হয়েছে ওপর থেকে নিচে আর কি স্লান্টেড ওয়েতে, তো জলটা আর কি পুরোপুরি চলে যাবে সোজা, যে নিচে ওদের ফার্ম আছে ফার্মে চলে যাবে।
Not and he
এইগুলো হচ্ছে এখানে ম্যাক্সিমাম সব ফার্মাররা থাকতো, তো খেতে খামারে যাওয়ার আগে আর কি ওদের আর কি টুলসগুলো এখানে শার্পেন করতো আর কি, ধার দিত। আমরা এখন এই Al Ula ফোর্টের ওপরে উঠছি, এই ওপরে উঠবো আর কি। তো ওপর থেকে আর কি যে টাউনটার খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, তো সেটা দেখার জন্যই ওপরে উঠছি এখন।
আপনারা দেখছেন এই সামনের যে বাড়িগুলো, এগুলো আর কি রেস্টোরেশন করা হয়েছে, আর ওই দূরেরগুলোতে করা হয়নি, কিন্তু মুভিং ফরওয়ার্ড এগুলো সবকটাই রেস্টোর করা হবে। এখন একদম ফোর্টের ওপরে উঠে এসেছি। এদিকে দেখুন এই ওল্ড টাউনটা, এদিকটা একদমই রেস্টোর করা হয়নি। আর আমার ডান দিকে Saudi Arabia second biggest oasis, 1 million date palm tree আছে এখানে। প্রচুর পরিমাণে খেজুর হয় এখানে। আমাদের দোকানে যখন যাচ্ছি এখানে দেখছি এরকম 4, 5, 8, 10, 12 রকমের খেজুর বিক্রি হচ্ছে। আমি জানিও না কি ডিফারেন্স একটা থেকে আরেকটা, তবে ট্রাই করছি, সবই তো আমার খেতে একই লাগছে। তবে হয়তো এরা যারা এখানে থাকে তারা হয়তো ডিফারেন্সটা বুঝতে পারে, আমি হয়তো সেটা পারছি না। একদম ফোর্টের উপরে আছি, উল্টো দিকটা দেখাচ্ছি এখন আপনাদের। তো এইখানে বসবাস করার দুটো কারণ, একটা হচ্ছে স্ট্র্যাটেজিক লোকেশন, যেমন ধরুন যেটা বললাম পিলগ্রিমেজ রুট একটা হচ্ছে, আরেকটা হচ্ছে যে আর কি ট্রেড রুটের মধ্যে এটা পড়তো, আর দ্বিতীয়টা হচ্ছে সাপ্লাই অফ ওয়াটার। আমরা এখন নিচে নেমে এসেছি, ট্যুর এখানেই শেষ, ট্যুর গাইড ফিরে গেছে, আর আমরা এখন এই অলি গলি দিয়ে হাঁটাহাঁটি করছি। আশা করছি হারিয়ে যাব না, ঠিকঠাক বেরোতে পারবো এখান থেকে। ও এদিকে যাওয়া যাবে না, কারণ এখানে রেস্টোরেশনের কাজ চলছে। দেখি এদিকটা যাই তাহলে। আমি এখন যে দিকটা দাঁড়িয়ে আছি তার একদম সামনে আর কি ওল্ড টাউনটা, তার একদম ওই দিকটা আর কি ভিজিটার সেন্টার, যেখান থেকে আমরা সকালে শুরু করেছিলাম। তো ব্যাপারটা হচ্ছে আমরা এই ট্যুরটা বুক করেছি, তার কারণে আমরা ভাবছিলাম যে হয়তো ট্যুর ছাড়া এই ওল্ড টাউনটা ভিজিট করা যাবে না, কিন্তু আমার মনে হয় এটা ঠিক না। তার কারণ এইখান থেকে এই দেখুন সামনে একটা গলি মতো আছে, যে কেউ ঢুকে যেতে পারে। আর আমরা যেখানে গেলাম ফোর্টের এই যে ফোর্টটা, যে কেউ আর কি সিঁড়ি দিয়ে উঠে যেতে পারে। তো আমার মনে হয় ট্যুরের কোনো দরকার নেই। আমরা মনে হয় 1000-1500 টাকা এরকম কিছু খরচা করেছি ট্যুরটার জন্য। যাই হোক, ট্যুরটা খুবই ইন্টারাক্টিভ আর খুবই ইনফরমেটিভ ছিল, অনেক কিছু জানতে পারলাম। কিন্তু আপনারা যদি চান ট্যুর ছাড়াও হয়তো, আমার যেটা মনে হচ্ছে ট্যুর ছাড়াও হয়তো এখানে এই ওল্ড টাউনটা এক্সপ্লোর করা পসিবল। আচ্ছা, দেওয়ালের মধ্যে এটা যেটা দেখছেন আর কি, ওই আঁকা ঝোঁকা করা আছে আর কি, এটা কোনো আর কি পুরোনো দিনের ইনস্ক্রিপশন বা কিছু না। এটা ইংল্যান্ডের প্রিন্স চার্লস এখানে এসেছিলেন আর কি, তো উনি আর কি এখানে সিগনেচার করে দিয়ে গেছিলেন দেওয়ালে, তো সেটাই এটা ওরা আর কি বাঁধিয়ে রেখেছে। এখনো হাঁটছি অলিগলি দিয়ে আর কি। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা যারা এখনো করেননি আপনারা। আর অনেক ভিডিও দেবো এখানে, আমাদের এই বছরে আরও অনেক কটা দেশে ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো সব কিছুরই ভিডিও দেবো এখানে। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, লাইক কমেন্ট শেয়ার করবেন।
ভালো লাগলে জানাবেন কমেন্ট করে কেমন লাগলো আর কিরকম টাইপের ভিডিও আপনাদের পছন্দ। চেষ্টা করবো ওরকমই ভিডিও বেশি দেওয়ার আরও।
And then up the stairs. Okay.